নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আবৃত্তি নিয়ে। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে আজকের আবৃত্তি নিয়ে আলোচনায় সকলকে স্বাগত জানাই। আবৃত্তি ব্যাপারটা কি? আমরা আবৃত্তির যে সংজ্ঞা বা আবৃত্তি সম্পর্কে শাস্ত্রে যে কথা বলা হচ্ছে সংস্কৃতে, যে আবৃত্তি কি না, আবৃত্তি হচ্ছে পুনঃ পুনরর্থানুসন্ধানং আবৃত্তি, অর্থাৎ বারবার শব্দ উচ্চারণের মধ্য দিয়ে শব্দের অর্থ অনুসন্ধান করাই হচ্ছে আবৃত্তি। অর্থাৎ পুনঃ পুনঃ শব্দের উচ্চারণের মধ্য দিয়ে শব্দের যে গভীরতর অর্থ তাকে অনুসন্ধান করাটাই হচ্ছে আবৃত্তি। কিন্তু মনে রাখতে হবে যে আবৃত্তি সম্পর্কে এই যে সংজ্ঞাটা আমরা দিলাম, যে বারবার শব্দ উচ্চারণের মধ্য দিয়ে তার অর্থ অনুসন্ধান করাই আবৃত্তি, এই বারবার উচ্চারণ শব্দটা কেন বলা হচ্ছে? আসলে এই সংজ্ঞাটা অনেকটাই রাখা হচ্ছে আমাদের প্রাচীন ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, যখন বিশেষত সেই ঋগ্বেদের সময়, আমরা তো বেদকে শ্রুতি বলি, বেদের সময় কী হতো না, আজকে যে আমরা যে কোনো পড়াশোনা করতে গেলে কী করি না, সেগুলোকে আমরা সেগুলোর একটা টেক্সট আছে, টেক্সটগুলোকে আমরা পড়ি। এই যে টেক্সট আকারে তাকে পড়া যায়, লেখা যায়, সব কিছু করা যায়। পঠন পাঠনটা আজকে কি হয় না, লেখা লিখি নির্ভর একটা তার একটা বলা যেতে পারে লিখিত একটা মুদ্রণ, যে মানে মুদ্রণ যন্ত্রের আবিষ্কারের সূত্র ধরে লিখিত একটা উপাদান আমরা পাই। অর্থাৎ আজকে তাই পড়াশোনা মানে লেখা পড়া, লিখিত আকারে তাকে রূপ দেওয়া যায়। কিন্তু বেদের সময়, ঋগ্বেদের সময় যে ব্যাপারটা ঘটতো, যে সেই সময়েই এই রকম কোনো লিখিত মাধ্যম ছিল না। ফলে সেখানে কি হতো না, উচ্চারণের মধ্য দিয়ে বারবার পাঠের মধ্য দিয়ে সেদিন ছাত্র ছাত্রীরা মানে ছাত্ররা শিক্ষার্থীরা তারা অধ্যয়ন করত। এই যে শ্রুতির যুগ, লেখার যুগ নয়, শোনার যুগ। পঠনের মধ্য দিয়ে, পাঠের মধ্য দিয়ে শ্রুতি অর্থাৎ শুনে বিষয়টাকে মনে রাখা, শ্রুতির মারফতে পাঠের মধ্য দিয়ে সেটাকে বলা যেতে পারে সেই অভ্যাসটাকে তৈরি করা, সেই সময়ে দাঁড়িয়ে তাই বারবার উচ্চারণের মধ্য দিয়ে শব্দের অর্থ উদ্ধার করা বা শব্দের অর্থ অনুধাবন করার ব্যাপারটার একটা তাৎপর্য এখানে, যে সেই যুগে এইভাবেই মানে শাস্ত্রচর্চা বা পাঠ চর্চা বা পাঠের অভ্যাস তৈরি হতো, এবং সেটাকেই আমরা বলতে পারি আবৃত্তি। এবং সেই যুগের প্রেক্ষাপটে সেটাই ছিল আবৃত্তি। এবং আমরা যাকে আজকে বলি না যে আবৃত্তি করা, বা আরেকভাবে বলা হয় কবিতা আবৃত্তি করা, এবং আরেকভাবে বলা হয় কবিতা পাঠ করা। পাঠও ব্যাপারটা অনেকটা সেই রকমই, সেই যুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে পাঠ ব্যাপারটা কী ছিল না, পাঠ ব্যাপারটা ছিল যে নির্দিষ্ট ছন্দ এবং তার মাত্রাকে সামনে রেখে নির্দিষ্ট ছাঁদে বারবার একটা বলা যেতে পারে আবৃত্তি চর্চার মধ্য দিয়ে যে পাঠের অভ্যাস সেইটাকেই বলা হয় পাঠ। তার মানে আবৃত্তি পাঠ আর আবৃত্তি করা, অর্থাৎ কবিতা পাঠ আর কবিতা আবৃত্তি করা, দুটোর মধ্যে কিন্তু খুব একটা তফাৎ নেই। আজকে আমরা কবিতা পাঠ নাকি কবিতা আবৃত্তি করবো এই নিয়ে একটা তফাতের কথা বলি, কিন্তু সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবিতা পাঠ কিংবা আবৃত্তির মধ্যে কোনো তফাৎ নেই। বারবার শব্দোচ্চারণের মধ্য দিয়ে তার অর্থ অনুসন্ধান, তার অর্থ অনুধাবনের যে চেষ্টা, সেটাই আবৃত্তি এবং এই প্রক্রিয়াটাই যেন একটা পাঠের প্রক্রিয়া বলে আমরা মনে করতে পারি। এখন এই যে ব্যাপারটা, আমরা যে আবৃত্তি সম্পর্কিত এই সংজ্ঞাটা দিলাম, এটাকে বলা হতো সেই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে আবৃত্তি হচ্ছে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করে যে জ্ঞান হয়, আবৃত্তি একা সেই জায়গাটাকে পূরণ করে। আসলে কেন পূরণ করে? কারণ সেদিন শাস্ত্র চর্চার মাধ্যমটাই ছিল পাঠ, আবৃত্তি। এই আবৃত্তির মধ্য দিয়ে একটা শাস্ত্র চর্চার বলা যেতে পারে পঠনের একটা অভ্যাস বা পড়াশোনার অভ্যাসটা তৈরি হতো। এইভাবেই সেদিন শাস্ত্র অধ্যয়নের কাজ চলতো। এখন সেটা যদি সত্য হয়, তাহলে আজকে দাঁড়িয়ে আবৃত্তির কি সংজ্ঞা পাল্টেছে? হ্যাঁ, কিছুটা পাল্টেছে। আজকে যাকে আমরা আবৃত্তি বলি সেটাকে ঠিক এইভাবে হয়তো আমরা ব্যাখ্যা করব না। আমরা এটা যে সংজ্ঞাটা দিলাম যে আবৃত্তি ব্যাপারটা কি, সেটার সূত্রপাতটা কিভাবে হলো, সেটার ইতিহাসটাকে আমরা এইভাবে ধরতে পারি। কারণ বেদের যুগে, ঋগ্বেদের যুগে আমরা জানি যে সমস্ত কিছু, সমস্ত পুণ্য সঞ্চয়ের একটাই অবলম্বন ছিল, সেটা হচ্ছে যাগযজ্ঞ করা। আর যাগযজ্ঞের অনুষ্ঠানে কী হতো না, বেদের বিভিন্ন যে বলা যেতে পারে ঋগ্বেদ, তার যে সূক্তগুলো, সেগুলোকে পাঠ করা হতো। ফলে সেইগুলোকে পাঠ করার মধ্য দিয়ে এবং পড়াশোনা বা শাস্ত্র অধ্যয়নের মাধ্যম রূপে এই যে পাঠের অভ্যাস, আবৃত্তির চর্চা, বারবার পাঠের মধ্য দিয়ে, বারবার চর্চার মধ্য দিয়ে শব্দগুলোর অর্থ অনুসন্ধান, এটা ছিল সেই যুগের প্রেক্ষাপটে একটা সত্য কথা। এবার আমরা বলতে পারি যে আজকের সময় দাঁড়িয়ে তাহলে আমরা আবৃত্তি বলতে কি বুঝবো না, আজকে কিন্তু আবৃত্তির উদ্দেশ্যটা পাল্টে গেছে। সেদিন আবৃত্তি ছিল শুধুমাত্র শাস্ত্র অধ্যয়নের একটা মাধ্যম, যখন লিখিত কোনো অবলম্বন বা উপাদান বা মাধ্যম ছিল না, তখন বলা যেতে পারে শ্রুতি আর স্মৃতি এই দুটোকে আশ্রয় করে, অর্থাৎ স্মৃতি বা মনে রেখে এবং শ্রুতি মানে সেটাকে শোনার মধ্য দিয়ে মানে আমাদের মধ্যে সেটার জ্ঞানটাকে সঞ্চয় করে রাখা প্রজন্মের পর প্রজন্মে, এই যে একটা ভাবনা সেই সময়ে দাঁড়িয়েছিল, সেটা থেকে কিন্তু আজকে আমরা অনেকটা সময় পেরিয়ে এসেছি। আজকে কিন্তু আমরা মুদ্রণ যন্ত্রের যে সুবিধা সেই সময়ে দাঁড়িয়ে আছি। ফলে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা বলবো আবৃত্তি ব্যাপারটা কি, সেটা কিন্তু সেদিনের দেশকাল সময়ের প্রেক্ষাপট ছাপিয়ে একটা নতুন মাত্রা দাবি করে। আজকের দিনে আবৃত্তি বলতে আমরা কিন্তু একটা প্রয়োগ শিল্পকে বুঝে থাকি। অর্থাৎ প্রয়োগ শিল্প মানে কি না, প্রয়োগ শিল্প মানে যেটার উদ্দেশ্য হচ্ছে একটা জনতা বা একটা গোষ্ঠী বা যাকে আমরা বলতে পারি দর্শক বা শ্রোতা, তাদের মনোরঞ্জন করা, তাদের নান্দনিক চাহিদাকে পূরণ করা, অর্থাৎ একটা উদ্দেশ্যমুখী, যার একটা দর্শক, একটা শ্রোতৃমণ্ডলী থাকে। এই যে নান্দনিক চেতনাটা, অর্থাৎ দর্শক তথা শ্রোতার নান্দনিক উৎকর্ষ বিধান করা আজকের দিনে কবিতা পাঠ বা আবৃত্তির উদ্দেশ্য, এটা কিন্তু সেই ঋগ্বেদের সময়ে কিন্তু ছিল না। ফলে আবৃত্তি সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে তার একটা নতুন তাৎপর্যে সে নিজেকে মেলে ধরছে, যেখানে আবৃত্তি কিন্তু আর নিছক বলা যেতে পারে বিদ্যাচর্চার মাধ্যম হয়ে থাকছে না, সে কিন্তু একটা নান্দনিক চেতনা বা নান্দনিক মাত্রা যুক্ত হয়ে সে কিন্তু একটা উদ্দেশ্যমুখী একটা প্রয়োগ শিল্পে পরিণত হচ্ছে। প্রয়োগ শিল্প, আমরা যখন বলছি আবৃত্তি একটি প্রয়োগ শিল্প, প্রয়োগ শিল্প হচ্ছে সেটাই যেটাকে পারফর্ম করা হয় একটা দর্শক বা শ্রোতৃমণ্ডলীর দিকে তাকিয়ে। এবং আজকের দিনে আবৃত্তি যে সেটাই, আজকের দিনে যেমন একটা সঙ্গীতকে পরিবেশন করা হয়, মঞ্চে দাঁড়িয়ে একজন সঙ্গীত শিল্পী অভিনয় করেন, কিংবা একজন নৃত্যশিল্পী নৃত্য প্রদর্শন করেন, কিংবা একটি নাটককে অভিনয় করে তাকে নাট্যে রূপান্তরিত করা হয়, ঠিক একইভাবে আজকের দিনে দাঁড়িয়ে আবৃত্তিও কিন্তু একটি প্রয়োগ শিল্প, যেটা কিন্তু নিছক পাঠ অভ্যাসের ক্ষেত্র নয়, যেটা কিন্তু বেদের সময়কে ছাপিয়ে আজকের দিনে একটা তার একটা নান্দনিক গুরুত্ব এসেছে, যে তার কাজ একটা শ্রোতা মহলের হৃদয়ে সেই কবিতা, যে কবিতাকে আমরা পাঠ বা আবৃত্তি করছি, তার যে বিশেষত্ব, তার যে বক্তব্য, তার যে ভাব, সেটাকে পৌঁছে দেওয়া। অর্থাৎ আজকের দিনে আবৃত্তিকে অবশ্যই বলা হয় একটি প্রয়োগ শিল্প, যার উদ্দেশ্য একটা নান্দনিক চেতনা সঞ্চার করা দর্শক তথা শ্রোতার মধ্যে। তাহলে আজকের দিনে আমরা আবৃত্তি বলতে কি বুঝবো যদি সংক্ষেপে আমরা বলি, তাহলে আজকের দিনে আবৃত্তি বলতে বুঝবো যে আবৃত্তি হচ্ছে সেটাই যেটাকে আমরা বলতে পারি আবৃত্তি হচ্ছে সেই প্রয়োগ শিল্প যেখানে একটি কবিতার মর্ম অনুধাবন করে তার সুরটাকে চিনে নিয়ে একজন বলা যেতে পারে আবৃত্তিকার বা যিনি পারফর্ম করছেন সেটাকে, তিনি সেটাকে একটা শ্রোতা মহলের সামনে উপস্থাপন করে সেই যে বর্ণে বর্ণে সাজানো কবিতা, তার যে ভাববস্তুটা তাকে জীবন্ত করে তুলে তার বক্তব্যটাকে, তার রসটাকে, তার ভাবটাকে শ্রোতা তথা দর্শক তথা শ্রোতার হৃদয়ের কাছে তাকে পৌঁছে দেওয়া, তাকে তার হৃদয়ে সেই গভীরতর ভাবটাকে সঞ্চার করে দিয়ে তার মধ্যে একটা নান্দনিক চেতনার স্তরে বা বোধের স্তরে তাকে উন্নীত করা, এই যে একটা উপস্থাপনা, সেটাই হচ্ছে আবৃত্তি, যার মূল অবলম্বন কবিতা এবং সেই কবিতার সুর এবং সেই কবিতার সুর তথা শরীর এবং ভাববস্তুকে সামনে রেখে একজন উপস্থাপক যখন সেই বর্ণনির্ভর কবিতার শরীরটাকে একেবারে জীবন্ত করে তার নান্দনিক মাত্রাটাকে একজন শ্রোতার হৃদয় সঞ্চার করেন, তখন সেই উপস্থাপনাটাই হচ্ছে আবৃত্তি। তাহলে আবৃত্তির প্রধান অবলম্বন হচ্ছে একটি কবিতা এবং সেই কবিতা শুধুমাত্র পাঠ করলে বা আবৃত্তি করলে হবে না, একজন আবৃত্তিকারের প্রধানতম কর্তব্য হচ্ছে সেই কবিতাটিকে বারবার পড়ে সেই কবিতার যে ভাববস্তু, যে গভীরতা, সেই গভীরতায় পৌঁছে যাওয়া। হ্যাঁ, এইটাই কিন্তু একজন আবৃত্তিকারের প্রধানতম শর্ত হচ্ছে যে তাকে আবৃত্তি করবার আগে সেই কবিতাটাকে বারবার পড়ে কবি কি বলতে চাইছেন সেই বক্তব্যে বা সেই গভীরতায় পৌঁছে যাওয়া। কারণ তার মূল উদ্দেশ্যই হচ্ছে শ্রোতার মনে সেই ভাবনাটাকে সঞ্চার করা, তাকে জীবন্ত করে তোলা। যেমন একটা নাটক হয়, নাটকের একটা টেক্সট হয়, সেই টেক্সট নাটকটা আমরা পড়ি, কিন্তু যখন তাকে মঞ্চে উপস্থাপন করা হয় তখন সেখানে কিন্তু কিছু অভিনেতা, আলো, সঙ্গীত, দৃশ্যসজ্জা তথা একটা মঞ্চসজ্জা সব কিছুকে সামনে রেখে সেটা কিন্তু একটা পারফর্মিং আর্টে পৌঁছে যায় এবং তখন সেটা নাট্যে রূপান্তরিত হয়। শম্ভু মিত্র তাকে নাট্য বলছেন। ঠিক একইভাবে একটা গানের স্বরলিপি থাকে, কিন্তু একজন সঙ্গীত শিল্পী সেটাকে মাইকের সামনে যখন উপস্থাপন করেন তার সুরে এবং সেখানে যখন বাদ্যযন্ত্রাদির ব্যবহার থাকে, সবটা মিলে কিন্তু সেই স্বরলিপিগুলো একটা সঙ্গীতে রূপান্তরিত হয়ে একটা প্রয়োগ শিল্পে পরিণত হয়। ঠিক একইভাবে আমার বইয়ে ছাপা আকারে যে কবিতাগুলো থাকে, যা বর্ণে বর্ণে সাজানো, যা কিছু অক্ষর দৃষ্টিগ্রাহ্য একটা উপাদান মাত্র, তাকে একজন আবৃত্তিকার তার কণ্ঠ দিয়ে, তার সেই সুরেলা মানে তার যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরকে ব্যবহার করে তিনি সেই কবিতার মর্মার্থটাকে, ভাববস্তুটাকে, তার নান্দনিক গুণটাকে সেটাকে একটা শ্রোতার সামনে উপস্থাপন করে শ্রোতার হৃদয় সেই কবিতার ভাববস্তুটাকে সঞ্চার করে দেন, তার মধ্যে একটা নান্দনিক চেতনার সঞ্চার করেন। এটাই হচ্ছে কবিতা আবৃত্তির ক্ষেত্রে একটা বড় দিক। এবার আমাদেরকে যে কথা তাহলে বলতে হয়, যে আমরা আবৃত্তি নিয়ে কথা বললাম, তার মানে একজন আবৃত্তিকারকে তাহলে কোন কোন দিকে খেয়াল রাখতে হবে? না, একজন আবৃত্তিকারকে প্রথমেই খেয়াল রাখতে হবে একটা কবিতা পড়ে সেই কবিতায় কবি কি বলছেন সেটাকে ভালো করে উপলব্ধি করা। এবং সেই উপলব্ধি করতে তিনি যদি না পারেন তাহলে কিন্তু তার উদ্দেশ্য সফল হয় না। একজন আবৃত্তিকারের দায়িত্ব হচ্ছে কবিতার মর্মার্থটাকে দর্শক তথা শ্রোতার হৃদয়ে পৌঁছে দেওয়া। তিনি যদি নিজেই না কবিতাটির মর্মার্থটাকে ঠিকমতো অনুধাবন করতে পারেন, তাহলে তিনি কেমন করে শ্রোতাদের হৃদয়ের মধ্যে সেই কবিতার ভাববস্তুটাকে সঞ্চার করবেন? পারবেন না তো। আমরা তো যখন অলঙ্কার শাস্ত্র পড়াশোনা করি, আমরা ভারতীয় রসতত্ত্ব পড়াশোনা করি, তখন কাব্যের আত্মা কী সে কথা বলতে গিয়ে বহু বিতর্কের পর শেষ পর্যন্ত আমরা মনে করি যে কাব্যের আত্মা হচ্ছে ধ্বনি। ধ্বনি কিনা যা কাব্যের মূল আপাত বিষয়বস্তু বাচ্য, সেই বাচ্য অতিরিক্ত মানে যা বক্তব্য তার অতিরিক্ত যে ব্যঞ্জনা, তাই তো ধ্বনি, যার কাজ হচ্ছে পাঠক তথা শ্রোতার হৃদয়ে রসের সঞ্চার করা। এই যে বাচ্চাতিরিক্ত ব্যঞ্জনা, বক্তব্যকে ছাপিয়ে যে অতিরিক্ত ব্যঞ্জনা সৃষ্টি করে একটি কাব্য, সেটাকে ধ্বনি বলা হয় এবং সেই ধ্বনিকেই কাব্যের আত্মা বলছেন আনন্দবর্ধনেরা, এবং সেই ধ্বনির কাজ রসের সঞ্চার করা, এ কথা বলছেন কারা না অভিনবগুপ্তরা। তাহলে এই যে ধ্বনি, বাচ্চাতিরিক্ত ব্যঞ্জনা, এটা তো তখনই তৈরি হবে যদি একজন আবৃত্তিকার কবিতাটিকে ভালো করে তার মর্মার্থটাকে অনুধাবন করেন, কবি কি বলতে চাইছেন শব্দে শব্দে, এবং সেই শব্দের ফাঁকে ফাঁকে অনেক যে না বলা কথা আছে সেটাকে যদি তিনি না অনুধাবন করতে পারেন, তাহলে তিনি কেমন করে দর্শক তথা শ্রোতার হৃদয় তাকে সঞ্চার করবেন? ফলে তাকে আগে কবিতার মর্মার্থটাকে, ভাববস্তুটাকে ধরবার চেষ্টা করতে হবে, তার ধ্বনির জায়গাটাকে তাকে উপলব্ধি করতে হবে, তবেই তো সেই ধ্বনিকে তিনি পাঠককে, শ্রোতার হৃদয়ে সঞ্চার করতে পারবেন, তার মধ্যে রসের স্ফুরণ ঘটাতে পারবেন, তাকে কবিতার যে আপাত নির্জীব যে বর্ণগুলো তাকে সজীব একটা প্রতিমা নিয়ে তাকে উপস্থাপন করতে পারবেন। একজন আবৃত্তিকারের কাজই তো নির্জীব কবিতাটাকে সজীবভাবে উপস্থাপন করা, তাকে জীবন্ত করে তোলা, জীবন্ত একটা প্রতিমা দান করা। ফলে এটা কিন্তু একজন আবৃত্তিকারের প্রধান গুণ। দ্বিতীয় গুণ কি না, তিনি কিন্তু শুধুমাত্র কবিতার বিষয় বা ভাববস্তুতেই নিজেকে মনোনিবেশ করবেন না, কারণ সেখানে তো তার গুরুত্ব থাকবেই। কারণ একজন কবি কবিতার মধ্যে একটা বক্তব্যকে রাখেন, সেটা অনুধাবন করা একজন পাঠক বা আবৃত্তিকারের প্রাথমিক কর্তব্য। কিন্তু একজন পাঠক বা আবৃত্তিকার কি কবি যা বলছেন সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকেন, নাকি তিনি আরও কিছু আবিষ্কার করেন? কারণ আমরা জানি যে পাশ্চাত্য সমালোচকেরা এই কথা বলেছেন যে একজন কবি বা সাহিত্যিক একটি সাহিত্য সৃষ্টি করেন এবং তারপর লেখকের মৃত্যু হয়, তারপর কাজটা কার শুরু হয় না সমালোচকের। সমালোচক কী করেন না, সেই যে কবিতা, সেই যে সৃষ্টি, সেই যে গল্প বা উপন্যাস, সেটাকে নতুন নতুনভাবে ব্যাখ্যা করেন। একটি কবিতা কবি এক অর্থে লিখতে পারেন, কিন্তু পাঠক বা যিনি আবৃত্তি করবেন, অর্থাৎ যিনি পাঠক, তার তো প্রাথমিক পরিচয় পাঠক, তিনি যখন সেই কবিতা পড়বেন তখন কিন্তু তিনি কবি যে বক্তব্যটা রাখছেন সেটাকে ছাপিয়েও অন্য কোনো বক্তব্যে তিনি পৌঁছে যেতেই পারেন। কারণ কবি একটা ভাবনা নিয়ে একটা বক্তব্যকে রাখছেন, কিন্তু সেই বক্তব্যের বাইরেও কবির অজান্তেই আরও অনেক বক্তব্য থাকতে পারে। একজন পাঠক, একজন সমালোচক সেটাকে অনুধাবন করতে পারেন। এতে কবির পরাজয় হয় না, এতে কবির কোনো মানহানি ঘটে না, বরং একজন পাঠকের সেখানেই সার্থকতা। বরং এতে কবি যে কবিতাটি লিখেছেন, যে সৃষ্টিটি করেছেন, তার গুণমান, তার সার্থকতা আরও বেশি স্ফুরিত হয়। যে যে অর্থে তিনি লিখলেন, পাঠক সেটাকে ছাপিয়ে আরও কিছু অর্থে পৌঁছে গেলেন। এখানে কবিতাটা বা সৃষ্টিটা আরও একটা ভিন্ন মাত্রা দাবি করলো, যে সেটার আরও একটা গুণ একজন পাঠক বা সমালোচক আবিষ্কার করলেন। সেখানে কবির পরাজয় হয় না, সেখানে কবির কোনো সমালোচনা থাকতে পারে না। সেখানে কবি যে অর্থে বললেন, অর্থাৎ আমরা তো বলতে পারি যে কবি এই অর্থে বলেছেন, পাঠক কেন অন্য অর্থে গ্রহণ করবেন? এইটাতে কবির কোনো মানে দুর্বলতা থাকে না, এটা কবির জয় যে তিনি এক অর্থে লিখেছেন, কিন্তু তার সৃষ্টি এত বহুমাত্রিক যে সেটা পাঠকের কাছে আর এক তাৎপর্যে ধরা দিচ্ছে। এখানেই তো একজন স্রষ্টার সৃষ্টির তাৎপর্য, এখানেই তো একটা স্রষ্টার সৃষ্টির চিরন্তনত্ব, দেশকালের সীমা অতিক্রম করে তার একটা বলা যেতে পারে চিরন্তনত্বের আবেদনে সে সমৃদ্ধ করতে পারে। এই জন্যই তো সমালোচকেরা বলেন যে একটি লেখা লেখার পর পাঠকের সৃষ্টি জন্ম হচ্ছে নতুন করে সেই কবিতাকে আরও নতুনভাবে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং সেখানে একজন লেখকের মৃত্যু হচ্ছে, লেখকের মৃত্যু হচ্ছে, পাঠকের জন্ম হচ্ছে, তাকে নতুন ডাইমেনশনে নতুন তাৎপর্যে তাকে তুলে ধরা, তার গভীরতাকে ছোঁয়া। ফলে আমরা যে কথা বলছিলাম, একজন আবৃত্তিকারকে সেই গুণে সমৃদ্ধ থাকতে হবে, তাকে বারবার পড়ে কবিতার বলা কথার বাইরে যে কথা বলা হয়নি সেই না বলা কথা সেই ধ্বনির ব্যঞ্জনায় নিজেকে উন্নীত করতে হবে, নিজের হৃদয়কে, তবেই তো তিনি শ্রোতার হৃদয়কে সেই ভাবনা স্তরে পৌঁছে দিতে পারবেন। এবার যে কথা আমরা বলতে বলতে আটকে গেছিলাম যে একটি কবিতার শুধুমাত্র ভাববস্তুকেই তিনি অনুধাবন করবেন না, তাকে কিন্তু একই সঙ্গে অনুধাবন করতে হবে কি না সেই কবিতার শরীরটাকে। তার শরীরটা মানে তার শব্দ। এই যে শব্দ দিয়ে দিয়েই তো একটি কবিতা তৈরি হয়, প্রত্যেকটা শব্দের এক একটা গভীরতর তাৎপর্য আছে এবং সেই শব্দগুলো সাজিয়ে সাজিয়ে এক একটি পংক্তি চরণ তৈরি হচ্ছে, যেগুলো মিলিতভাবে একটা ভাবনা স্তরে পৌঁছচ্ছে। ফলে সেখানে প্রত্যেকটা শব্দের একটা বিশেষত্ব থাকবে, গুরুত্ব থাকবে। ফলে কবিতার প্রতিটি শব্দকে তাকে গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং তিনি যখন কবিতা আবৃত্তি করবেন তখন তাকে খেয়াল রাখতে হবে যে তার উচ্চারণে যেন স্পষ্টতা থাকে, কোনো শব্দ যেন তিনি স্ক্রিপ্ট করে না বেরিয়ে যান। তাকে সেই শব্দের ব্যাপারে যত্নশীল হতে হবে। বারংবার পাঠের মধ্য দিয়ে তাকে সেই কবিতার প্রতিটি শব্দ নিয়ে যে একটা অখণ্ড ভাবমূর্তি তৈরি হয়েছে সেই জায়গায় তাকে পৌঁছতে হবে। এটাও কিন্তু একজন আবৃত্তিকারের বড় গুণ। তাই আবৃত্তিকারকে অবশ্যই কণ্ঠস্বরের যত্ন নিতে হবে, তাকে শুদ্ধ উচ্চারণ, স্পষ্ট উচ্চারণ এবং যাতে প্রতিটি দর্শক, প্রতিটি শ্রোতা শুনতে পায় সেই রকম একটি নির্দিষ্ট উচ্চতার সেই বলা যেতে পারে তার স্বরের সেই উচ্চতা সেই জায়গায় থাকবে, যাতে করে শ্রোতাদের কানে সেটা পৌঁছয় এবং স্পষ্টভাবে পৌঁছয় এবং প্রত্যেকটা শব্দের সঠিক উচ্চারণ, কোনো শব্দ যেন তিনি বাদ দিয়ে না যান। এবং এখানেই দেখা যাচ্ছে যে একজন আবৃত্তিকারের কিন্তু এখানেও একটা বড় গুরুত্ব রয়েছে যে তাকে কবিতার শব্দ সম্পর্কে সচেতন হতে হবে। শুধু তাই নয়, ছন্দ, একটি কবিতা ছন্দে লেখা হতে পারে, পদ্য ছন্দও হতে পারে, গদ্য ছন্দও হতে পারে, সেই ছন্দের ব্যাপারে তাকে সচেতন হতে হবে, মাত্রা জ্ঞান সম্পর্কে সচেতন হতে হবে। শুধু তাই নয়, ধ্বনির ব্যাপারে তাকে সচেতন হতে হবে।
মহাপ্রাণ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি, অঘোষ, সঘোষ, এই যে নানাভাবে ধ্বনির যে বিচিত্র রকম ফের, সে ব্যাপারে তাকে সচেতন হতে হবে, যেন অল্পপ্রাণ না হয়ে মহাপ্রাণ বা মহাপ্রাণ না হয়ে অল্পপ্রাণ হয়ে যায়, এই ব্যাপারে তাকে সচেতন হতে হবে। অর্থাৎ এই এক একটি ধ্বনির উচ্চারণগত যে তারতম্য বা বৈশিষ্ট্যগুলো, সেই ব্যাপারেও কিন্তু একজন আবৃত্তিকারকে যথেষ্ট সচেতন থাকতে হবে। একজন আবৃত্তিকারের দায় কিন্তু অনেক। একজন আবৃত্তিকারের দায় হচ্ছে একটি কবিতা যা একজন কবির বা স্রষ্টার সৃষ্টি, তার সঙ্গে একদল শ্রোতা মহলের, বলা যেতে পারে শ্রোতৃমণ্ডলের একটা যোগাযোগের সেতু হবেন একজন আবৃত্তিকার। এটা কিন্তু তাকে খেয়াল রাখতে হবে। এবার আমরা যে কথা বলবো যে আবৃত্তি, কবিতা আবৃত্তি আর কবিতা পাঠ কি দুটো আলাদা জিনিস, এই নিয়ে একটা বিতর্ক থাকে। অনেকে মনে করেন যে কবিতা পাঠ আর কবিতা আবৃত্তির তফাৎ আছে তাদের মধ্যে। কবিতা যদি দেখে দেখে পড়া হয় তাহলে তাকে বলা হয় কবিতা পাঠ, আর যদি মুখস্থ করেও পাঠ করা মানে উপস্থাপন করা হয় তবে তাকে আবৃত্তি বলে। অর্থাৎ স্মৃতি থেকে বললে সেটা আবৃত্তি, আর দেখে দেখে দৃশ্যগ্রাহ্য রূপে তাকে উপস্থাপন করলে তাকে বলা হয় পাঠ। কিন্তু অনেক কবিতা নিয়ে যারা বিশেষজ্ঞরা কথা বলেন অনেকেই মনে করেন যে এই পার্থক্য করা একেবারেই ভ্রান্ত একটা পার্থক্য করা, কারণ কবিতা পাঠ আর কবিতা আবৃত্তির মধ্যে কোনো তফাৎ নেই, দুটোই আসলে আবৃত্তি। কারণ হচ্ছে যে তিনি মনে করেন যে কবিতা পাঠ করার কবিতা আবৃত্তি করার মধ্যে তফাৎ কোথায়? যারা তফাৎ দেখেন তারা মনে করেন যে স্মৃতি থেকে মুখস্থ করে গিয়ে যদি উচ্চারণ করা হয় তাহলে তার উচ্চারণের সময় তিনি যখন কবিতাটিকে পাঠ করে মানে আবৃত্তি করেন দর্শকদের বা শ্রোতার সামনে, তখন তার পুরো মনোযোগটাই থাকে সেই কবিতার মর্মার্থটাকে, ভাববস্তুটাকে গভীরভাবে উপস্থাপনের দিকে, ভাববস্তুর দিকে তিনি অনেকটা বেশি গভীরতার সঙ্গে প্রবেশ করতে পারেন, সেই জায়গাটাকে তুলে ধরতে পারেন। কিন্তু পাঠ করলে কি হয়, তিনি একটা লাইন পড়তে পড়তে পরের লাইনের দিকে তার একটা ঝোঁক থাকে যে এরপরে কি আছে, এবং সেই জন্য কি হয়, তিনি যতখানি বাইরে বাইরে কবিতাটিকে উপস্থাপন করেন ততখানি তিনি গভীরে ভাবের স্তরে তিনি ডুব দেন না। ফলে কবিতা পাঠ আর আবৃত্তির মধ্যে নাকি একটা তফাৎ এসে যায়, এবং সেই তফাতের ক্ষেত্রে একটা বড় দিক হচ্ছে কবিতা আবৃত্তি স্মৃতি থেকে করা হয় আর কবিতা পাঠ দেখে দেখে করা হয়। কিন্তু অনেক তাত্ত্বিকেরাই কবিতা নিয়ে এই কথাই বলেন বা আবৃত্তিকাররা যে পাঠ আর আবৃত্তির মধ্যে কোনো তফাৎ নেই, বরং আমরা মনে করি যে কবিতা যদি কেউ দেখে বলে তাতে সমস্যা কী বা থাকতে পারে। কারণ আমরা দেখেছি যে অনেক সময় মঞ্চে উঠে যিনি গায়ক গান করেন তার সামনে কিন্তু গানের স্বরলিপি থাকে, তো তিনি যে গানের স্বরলিপি জানেন না তা নয়, কিন্তু তার কাছে সেটা একটা অবলম্বন স্বরূপ যে তিনি সেটা থাকলে তিনি একটু নির্ভরতার জায়গা পান এবং সেটা থেকে তিনি অনেক সময় দেখে গানটা করেন। তার জন্য যদি তাকে তার গানটাকে কোনো মান যদি তার না ক্ষুণ্ণ হয়, তাতে সঙ্গীত শিল্পী রূপে সেই উপস্থাপকের যদি কোনো গুণমানের ক্ষতি না হয়, তাকে যদি সঙ্গীত শিল্পী রূপে সম্মান দিতে হয়, তাহলে কেন আবৃত্তির ক্ষেত্রে একটি কবিতা থাকবে না একজন আবৃত্তিকারের কাছে। যদি সেটা থেকে তিনি দেখে একটু আধটু বলেন তাতে সমস্যা কোথায়? আর সর্বোপরি কবিতাটা যদি তার কাছে খোলা থাকে, তার মানেই যে তিনি পুরোটাই দেখে বলছেন, তার কাছে কবিতাটা মুখস্থ নয় তা কিন্তু নয়। বরং তার মতে বা অনেকের মতে, অনেক তাত্ত্বিকেরা এই কথাই বলেন যে সেক্ষেত্রে কবিতাটি যদি তার কাছে খোলা থাকে সেটা তার কাছে অনেক একটা সুবিধের জায়গা, ভরসার জায়গা হয়। অনেক ক্ষেত্রেই হয় যে মুখস্থ করে বলতে গিয়ে অনেক সময় নানা কারণে একজন আবৃত্তিকার কোনো কোনো শব্দ ভুলে যান এবং তখন তিনি তার কোনো বিকল্প শব্দ কিংবা সেই জায়গাটাকে তিনি বাদ দিয়েই চলে যান। আর আমরা তো আগেই বলেছি কবিতার শরীরটা কিন্তু একটা অখণ্ড ভাবমূর্তি নিয়ে নিজেকে উপস্থাপন করে, সেখানে একটা শব্দও বাদ দেওয়া যায় না। তাই না দেখে বলতে গিয়ে যদি শব্দকে বাদ দেওয়া যায় বা শব্দটিকে ভুল উচ্চারণ করা হয় বা সেই জায়গায় অন্য শব্দ ব্যবহার করা হয়, তাহলে কবিতার যে মূল রস, যে মূল ভাবটা, সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়। তার থেকে যদি কবিতাটা থাকে আমার সামনে, তাদের সমস্যা কোথায়? কবিতা পাঠ আর আবৃত্তি দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। দেখে বললে সেটা আবৃত্তি হয় না এমন কথা একেবারেই বলা চলে না। বরং সেটা যদি খোলা থাকে একজন আবৃত্তিকারের কাছে, সেটা তার কাছে একটা ভরসার জায়গা। ফলে তিনি তার একটা ভরসার জায়গা থেকে আবৃত্তি করার ক্ষেত্রে তিনি নিজেকে আরও বেশি গভীরতার সঙ্গে সেই কবিতাটিকে, তার মর্মার্থটাকে অনুধাবন করবার ব্যাপারে তিনি একটা বলা যেতে পারে নিজস্ব পরীক্ষা নিরীক্ষা স্তর সেখানে রাখতে পারেন। কবিতাটিকে নতুন নতুন আঙ্গিকে, নতুন নতুনভাবে তার একটা পরীক্ষা নিরীক্ষার জায়গা সেখানে থাকতে পারে, সেইভাবে তিনি কবিতাটিকে রাখতে পারেন। হ্যাঁ, যে একটা কবিতা তো সবসময় একভাবেই বলতে হবে তা তো নয়, বিচিত্র পরীক্ষা নিরীক্ষা সেখানে থাকতে পারে। কিন্তু যদি মুখস্থ করে বলতে হয় তাহলে সেই স্মৃতি থেকে হাতড়ে উপস্থাপনের দিকেই তাকে সবটা জোর দিতে হয়। নতুন করে কোনো পরীক্ষা নিরীক্ষার জায়গা কিন্তু থাকে না। যদি সেটা কবিতাটা তার কাছে কবিতার পাণ্ডুলিপিটা থাকে তাহলে কিন্তু সেই জোরটা তার পাওয়া যায়, তার ভরসাটা থাকে। ফলে আবৃত্তি আর পাঠের মধ্যে কোনো তফাৎ অন্তত অনেক তাত্ত্বিকেরাই স্বীকার করেন না। এবার আমরা যে কথা আরও একটু বলে নেব কবিতা আবৃত্তি নিয়ে, যে কবিতা আবৃত্তিতে কি যন্ত্রসঙ্গীতের ব্যবহার করা যায়? হ্যাঁ, কবিতা আবৃত্তিতে অনেক সময় দেখা যায় যে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজে, এটাকে কিন্তু ব্যবহার করা যাবে কি যাবে না এটা একেবারেই নির্ভর করছে যে যিনি আবৃত্তিটা করছেন তার কবিতার বিষয়টা কি, তার উপর অনেক ক্ষেত্রে নির্ভর করে। কেমন ধরনের বিষয় তিনি উপস্থাপন করছেন তার উপর অনেকখানি নির্ভর করে। কিন্তু মনে রাখতে হবে যে যদি আমার আবৃত্তির ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় অবলম্বন হচ্ছে কবিতার মর্মার্থটাকে অনুধাবন করে নির্দিষ্ট ছন্দে মাত্রাজ্ঞানকে সামনে রেখে শব্দের স্পষ্ট উচ্চারণের মধ্য দিয়ে কবিতার একটা প্রতিমাকে, জীবন্ত প্রতিমাকে শ্রোতার কাছে তুলে ধরাই একজন আবৃত্তিকারের বড় কাজ। তার কণ্ঠস্বরটা সেখানে বড় ভূমিকা নেয়, তার কবিতার মর্মার্থ অনুধাবনের জায়গাটা সেখানে বড় ভূমিকা নেয়। কিন্তু যদি যন্ত্রসঙ্গীতের ব্যবহার করতে গিয়ে যন্ত্রসঙ্গীতটাই প্রধান হয়, আবৃত্তিকার এবং তার উপস্থাপনা যদি তার ভূমিকাটাকে, মুখ্য ভূমিকাটাকে হারিয়ে ফেলে গৌণ হয়ে পড়ে এবং যন্ত্রসঙ্গীত যদি মুখ্য হয়ে পড়ে, তাহলে আবৃত্তি শিল্পের নিজস্বতা কিন্তু হারিয়ে যায়। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
তাই ততখানি ব্যবহার করা যায় যতখানি আবৃত্তি ব্যাপারটাকে, উপস্থাপকের নিজস্ব ভূমিকাটাকে মুখ্য রেখেও সেই যন্ত্রসঙ্গীতকে ব্যবহার করা যায়। আর সর্বোপরি আবৃত্তি নিয়ে আরও একটি কথা বারবার উঠে আসে, সেটা হচ্ছে আবৃত্তি প্রসঙ্গে নাটকীয় উপস্থাপনা। নাটকীয়তা আবৃত্তিতে কতখানি প্রয়োজনীয়। আমরা দেখেছি অনেক নাট্যশিল্পীরা আবৃত্তি করেন, আবার যারা নাটক করেন তারা প্রথম জীবনে আবৃত্তিও শিখেছিলেন। এবং আমরা এই প্রসঙ্গে আমাদের শম্ভু মিত্রের কথা খুব মনে পড়ে। শম্ভু মিত্র যখন স্কুলে পড়তেন তখন কিন্তু তিনি তাদের স্কুলের অনুষ্ঠানে আবৃত্তি করতেন এবং তিনি পরবর্তীকালেও তাঁর যারা শিষ্যরা, ছাত্ররা রয়েছেন তিনি বারবার একথা তার লেখালেখিতে বলতেন যে একজন ভালো অভিনেতা হতে গেলে, যিনি ভালো সংলাপটাকে উপস্থাপন করবেন, তার কিন্তু আবৃত্তির জ্ঞান থাকা ভালো। কেন জ্ঞান থাকা ভালো না? আবৃত্তির ক্ষেত্রে সবথেকে বড় বৈশিষ্ট্যটাই হচ্ছে যে আবৃত্তিতে প্রত্যেকটা শব্দকে পৃথকভাবে গুরুত্ব আরোপ করা হয়, কোনো শব্দই সেখানে অবহেলার পাত্র নয়। প্রত্যেকটা শব্দের যে একটা নিজস্ব অর্থ আছে, শব্দই ব্রহ্ম, শব্দের যে একটা নিজস্ব অর্থ আছে, প্রত্যেকটা শব্দকে গুরুত্বের সঙ্গে উপস্থাপন করা, যেটা আবৃত্তি শেখার সবথেকে বড় একটা কৌশল বা অবলম্বন, সেটা যদি করতে পারে তাহলে একজন অভিনেতার পক্ষে পরবর্তীকালে সংলাপ উচ্চারণটা অনেক সুন্দর হয়, অনেক পারফেক্ট হতে পারে। ফলে শম্ভু মিত্র কিন্তু প্রথম জীবনে এই আবৃত্তিকে গুরুত্ব দিয়েছিলেন এবং রবীন্দ্রনাথেরও জীবনে আমরা দেখতে পাবো যে তাঁরও অনেক লেখালেখি সম্পর্কে, তাঁর সম্পর্কে, তাঁর অভিনয় সম্পর্কে বলতে গিয়ে অনেকেই সেই জায়গাটাকে গুরুত্ব দিয়েছেন যে আবৃত্তির একটা প্রসঙ্গ রবীন্দ্রনাথেরও চিন্তা চেতনায় গুরুত্ব পেয়েছিল যে আবৃত্তি অভিনয় করতে গেলে বা যারা অভিনেতা তাদের সংলাপের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসে। ফলে এই যে আবৃত্তি আর যারা অভিনয় করছে, নাট্যশিল্পীরা, অভিনেতারা, তাদের মধ্যে কিন্তু একটা তাদের জীবনের সঙ্গে তাদের মানে একই মানুষ আবৃত্তির সঙ্গেও যুক্ত, অভিনয়ের সঙ্গে যুক্ত, বা আবৃত্তির মধ্য দিয়ে অভিনয় শিক্ষা বা অভিনয় শিখলে আবৃত্তি ভালো করা যায়, এই দুটোর মধ্যে একটা পরিপূরক সম্পর্ক আছে। সেই জন্যই কি হয়, অনেক সময় আবৃত্তি করতে গিয়ে বিশেষত নাটকের শিল্পীরা যদি আবৃত্তি করেন তাহলে সেই আবৃত্তি একটা অন্য মাত্রা পায় ঠিকই, কিন্তু নাটকীয় উপাদান বা নাটকীয় উপস্থাপনা কতখানি প্রয়োজন সেটা কিন্তু নির্ভর করবে কবিতার যে বিষয়বস্তু সেটার ওপর। কবিতার বিষয়বস্তুর মধ্যে অনেক সময় নাটকীয় উপাদান থাকে, অনেক সময় একটা সংলাপের ধরন চলে আসে, যদি সেটা আসে বা সেই রকম উপস্থাপনার বিষয় হয় তবে একজন আবৃত্তিকার নাটকীয়তা সেখানে আনতেই পারেন। তিনি নাটক করেন কি করেন না সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু সেক্ষেত্রে তাকে আনতে হয়। কিন্তু তার মানে এই নয় যে আবৃত্তি করছি মানে এটা অনেকটা ওই একক ডায়ালগ উপস্থাপন করবার মতো, অর্থাৎ বলা যেতে পারে ড্রামাটিক যে মনোলগ বা একোক্তিমূলক নাটকের মতো উপস্থাপন, ভাঁড়ের মতো একটা উপস্থাপন, যেখানে একজন ব্যক্তি মঞ্চে সমস্ত অভিনয়টা চালিয়ে যাচ্ছে, এই রকম ভেবে একটা কবিতাকে যদি উপস্থাপন করা হয় তাহলে কিন্তু তার গুণমান খাটো হয়। আমাকে মনে রাখতে হবে যে আবৃত্তি মানে সেটা নিছক নাটকীয় উপস্থাপনা নয়। আবৃত্তি করতে গেলে দেখতে হবে কবিতার বিষয়ের মধ্যে কবি কতখানি নাটকীয় উপাদান রেখেছেন। যদি রাখেন তবে ততখানি মাত্রাকে আমাকে ছুঁতে হবে, যদি না রাখেন তাহলে আমাকে অতিরিক্ত বা বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো নাটকীয়তার যেন আমি নাটকীয়তাকে যেন প্রশ্রয় না দিই। যতটুকু কবিতা তার বিষয়বস্তু, তার ভাববস্তু আমাদের কাছে নাটকীয়তা দাবি করছে, ততটুকুই আমাদের কাছে আবৃত্তি তথা কবিতা উপস্থাপনার ক্ষেত্রে সেই নাটকীয়তাকে অবলম্বন করা আমাদের কাছে প্রয়োজনীয় বলে আমরা মনে করি। তো এই মোটামুটি আবৃত্তি নিয়ে কিছু প্রাথমিক স্তরের কথা আজকের মতো এখানেই সেই আলোচনা সমাপ্ত হলো। আমাদের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।